কোচবিহারে মদনমোহন ঠাকুর বাড়ির একশো ছত্রিশ বছরের রথের বদলে এবার নতুন রথে চড়বে মদনমোহন। এদিন এক বিশেষ পুজোর পর এই নতুন রথের মহড়া হলো। একশো ছত্রিশ বছর পর মদনমোহন দেবের জন্য নির্মিত নতুন রথের মহড়া সম্পন্ন হলো। পুরাতন রথটি খারাপ হয়ে যাওয়ার কারণে তাই এবারে দেবোত্তর ট্রাস্ট বোর্ডে একটি নতুন রথ নির্মাণ করেছে। নতুন রথ তৈরি প্রায় সম্পন্ন। আজ সেই রথের মহড়া চালানো হয়। দেবোত্তর ট্রাস্ট বোর্ড ও জেলা প্রশাসনের উদ্যোগে নিম, শাল, সেগুন কাঠ দিয়ে দু মাস ধরে ঠান্ডাভাবে তৈরি করা হয়েছে রথটি। এদিন গুঞ্জবাড়ি ডাংরাইল মন্দির থেকে মদনমোহন বাড়ি পর্যন্ত মহড়া হয় এই রথের।
লম্বা রাস্তাটায়, লম্বা রাস্তাটা।
আমি সামনে থেকে ভিডিওটা করি, বুঝলা? সামনে থেকে।
হচ্ছে আমাদের যে পুরনো রথ, সেটি অনেক দিনের যেহেতু সেহেতু সেটি নষ্টর দিকে, যার জন্য নতুন রথ তৈরি করা হয়েছে এবং এখানে সকলের সহযোগিতা, মাননীয় ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে ডিএম সাহেব, মাননীয় এসডিও সাহেব, সেক্রেটারি সাহেব এবং জয়ন্তবাবু এবং আমাদের সকলের মানে কুচবিহারবাসীর সহযোগিতায় নতুন রথ তৈরি হলো। এটি মদনমোহনের উদ্দেশ্যে এখন গেল। সেখানে মদনমোহনকে নিয়ে আসবে আমাদের ডাঙ্গরাই মন্দিরের রাধাকৃষ্ণ, রাজমাতার রাধাকৃষ্ণ, এরা গিয়ে তাকে আপ্যায়ন করে নিয়ে আসবে। সে এখানে সাত দিন এই মাসির বাড়িতে থাকবে। এখানে ভোগরাগ হবে, কীর্তন হবে, পাঠ হবে। সাত দিন থাকার পরে তারপরে আবার এই ডাঙ্গরাই মন্দিরের কৃষ্ণ, রাধাকৃষ্ণ এবং রাজমাতার রাধাকৃষ্ণ তাকে আবার নিজ বাসগৃহে সেখানে পৌঁছায় দিয়ে আসবে, দিয়ে তারা নিজ বাসগৃহে চলে আসবে।
আজকে কি হলো?
আজকে রথটার পূজা হলো, নতুন রথ, নবনির্মিত রথ, তার পূজা হলো।
আপনার নাম?
আমার নাম জানকীনাথ চক্রবর্তী।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।